আরে ভাই, শীতের মধ্যে গরম মাল কি ভাই এগুলো ভাই?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে কিন্তু এমন একটা কালেকশন থাকবে আপনাদের জন্য, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে এই শীতে। আসলেই গরম গরম কালেকশন দেখেন, সুপার ডুপার হিট দেখেন, এক কথায় অসাধারণ। সম্পূর্ণ জামায় কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে, একেবারে ভিন্ন ধর্মী একটা কোয়ালিটি। হাসিব পারফেক্ট ফ্যাশন মানে হচ্ছে trendy quality, Hasib perfect fashion মানে হচ্ছে ভিন্নতা। আজকে থাকবে আপনাদের জন্য সাদা বাহারের অস্থির কিছু কালেকশন দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি। আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই আজকে আপনাদের জন্য এই চমৎকার কালেকশন একটা আকর্ষণ হিসেবে নিয়ে এসেছে। বান্টি বাজার নয়, বাংলার বুকে এই প্রথম আমরাই দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ট্রেন্ডি কালেকশন। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। আর জি ভাই, হাতা যে স্লিপসটা আছে, স্লিপসের সহ কিন্তু কাজ করা আছে, স্লিপসের দুই পোর্শনেই চমৎকার ভাবে কাজ করা আছে।
ভাই হাতার মধ্যে কাজ করা আছে ভাই?
আর বিশেষ করে যদি কোয়ান্টিটি একটু দেখেন, প্রায় 2000 পিসের থেকেও বেশি আমাদের এগুলার স্টক আছে। তো আপনার যত পিস লাগবে, এটা হচ্ছে আমাদের এখানে ডিসপ্লেটা, আমাদের ব্যাক সাইডের যে গোডাউন আছে সেখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর সালোয়ারের কাপড়টা যদি আমি দেখাই, দেখেন সালোয়ারের যে, জি জি একেবারে নিখুঁত কাজ, একদম নিখুঁত ফিনিশিং, মানে এটা লাগবে না, বাঁধবে না, কিচ্ছু করবে না।
মাশাআল্লাহ ভাই, নিখুঁত কাজ, একেবারে নিখুঁত কাজ
আর এমন স্টাইলি এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, অসাধারণ কাজ, একেবারে নিখুঁত কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ভাই।
জি সম্পূর্ণ ওনাতে অল ওভার কাজ করা আছে এবং সাইড প্যানেল সহ, হ্যাঁ কুচি কুচি কাজ করা আছে, লেস লাগানো আছে দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কম্বিনেশন সুতা দিয়ে কাজ করা আছে, হ্যাঁ তার সাথে আবার কিন্তু লেস লাগানো আছে।
ওনা কি অল ওভার কাজ করা আছে ভাই? এখানে কি সিকোয়েন্স বসানো আছে
দেখেন কতগুলা প্যাটার্ন কিন্তু একসাথে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, একেবারে ভিন্ন ধর্মীয় কালেকশন। এবারের ঈদ কালেকশন হিসাবে এই প্রোডাক্টগুলো বর্তমানে ব্যাপক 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 পরিমাণ চাহিদা যাবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন।
ভাই? তার মানে কি ঈদ কালেকশন চলে আসছে
জি ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় অ্যাডভান্স থাকে মার্কেটে। যদি হ্যাঁ উচ্চতর অবস্থান ধরে রাখতে হয় তাহলে অবশ্যই আপনাকে ব্যতিক্রম কিছু করতে হবে, আনকমন কিছু করতে হবে, আধুনিক কিছু করতে হবে এবং একটা বাজেটের মধ্যে করতে হবে, বাজেট ফ্রেন্ডলি একটা কোয়ালিটি আপনাকে দিতে হবে। আর এটার আরেকটা আকর্ষণ কি জানেননি? হ্যাঁ এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ থাকবে। যে সালোয়ারটা আছে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এই ধরনের বুটিক্সের কোয়ালিটির মধ্যে সচরাচর 2.5 গজ সালোয়ার দেওয়া হয় না, কিন্তু আমাদের যে সালোয়ারটা আছে সম্পূর্ণ 2.5 গজ থাকবে, অ্যাকুরেট 2.5 গজ থাকবে। আর দোপাট্টার বর্ণনা দিয়ে ইনশাল্লাহ শেষ করতে পারবে না, এত সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপনার সামাজিক একটা প্রোডাক্ট, কারণ কি এটা যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবে, বৃদ্ধ থেকে কিশোরী, যুবতী, কন্যা যারা আছে তারাও ব্যবহার করতে পারবে, কোনো বাধা বিপত্তি নেই।
ভাই? কালারটা কিন্তু এক, দুটো ডিজাইন তো ভিন্ন
জি অবশ্যই কালারটা এক থাকবে, দুইটা ডিজাইন ভিন্ন থাকবে, ব্যাপক পরিমাণ স্টকে আছে, আপনারা যথাযথভাবে অর্ডার করে দিবেন, যার যত পিস লাগবে অর্ডারটা করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগবে, যত পিস লাগবে এখানে ইনশাল্লাহ নিয়ে নেন।
এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন ভাই। আমি এমন না যে একটা বান্ডেল 20 পিসের বান্ডেল দেখামো, একটা ব্যাকগ্রাউন্ডে এক জায়গায় বইয়া ভিডিও করে কমো যায় ভাই শেষ হয়ে যাবো, এইটা এটা না ভাই। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, যার যত পিস লাগবে অর্ডার দিবেন করে দিব, মাল শেষ হয়ে যাবে কোনো ব্যাপার না, আবার অর্ডার দিবেন রিপিট করে দিব, কোনো সমস্যা নাই। আপনার মতো করে আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যদি সম্ভব হয় আসবেন, না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে নিশ্চিন্তায় নির্দ্বিধায় আস্থা এবং ভরসার সাথে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন অনায়াসে ইজিলি আপনি খুব সহজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।